এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি। সকাল থেকে তো খুবই খারাপ ছিল শরীর। কালকেই তোমাদের বলেছিলাম ভিডিওতে যে আমার শরীরটা ভালো নেই। তো হ্যাঁ, সত্যিই আমার খুব জ্বর হয়েছে আর মাথা ফাতা প্রচণ্ড ব্যথা, এই জন্য আমি ভিডিও বানাতে পারিনি আর সকাল থেকে। তো আজ ভিডিওটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করলাম এখন। আর সন্ধ্যে থেকেও আমার এখন প্রচুর কাজ আছে, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। কালকের ভিডিওটাও একটু ছোট হয়ে গেছিলো আর আজকেরটাও হয়তো ছোট হয়ে যাবে, তো কিছু করার নেই, একটু তোমরা ম্যানেজ করে নিও। আর ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই আছে। তো চলো, এই বসে আছি, তোমাদের একটু দেখিয়ে দিই বসে বসে কি করছি। আমার দুটো রত্ন, ও লিখ ও লিখছে, মানে এটাই লেখালেখি কী সব করছিল ফোন দেখে, মিউজিক, রবীন্দ্রসঙ্গীত।
আমি মিউজিক লিখছিলাম, দেখবে?
আর এই যে বদমাস আমার দুষ্টু, যাকে বলে একদম মানে এতটাই দুষ্টু যে না দেখবে সে বিশ্বাস করবে না দুষ্টুমি। তো এই বসে আছি, একটু রিলস বানাবো ভাবলাম, মনটা ভালো হবে। আর ওদের পড়া হয়ে গেল, পড়া করে নিয়েছে, বিকেল বিকেল বসিয়ে দিয়েছি। দেখো লাইটও সেট করেছি, কিন্তু না সে বলে না এনার্জি পাচ্ছি না, মনটা চাইলেও আমি এনার্জি পাচ্ছি না।
ছিলাম তারপর
তো একটু লিপস্টিক লাগিয়ে দিলাম নাইটির সাথেই। এইভাবেই তো আমাদের ঘরের বউদের আর ভিডিও বলো সাজার সবসময় তো টাইম হয় না, যেমনই থাকে একটু লিপস্টিক লাগিয়ে নিই, তাতেই মানে ঠিক আছে, আমাদের কাছে ওইটাই ঠিক আছে, আর সিম্পলের মধ্যে। তো কাজ আছে বলতে দেখো এখন আমি বেডশিটগুলো সব চেঞ্জ করব, কারণ কাল স্কুল ছুটি আছে, মানে মামাম লেটে উঠবে আর আমার লেট হয়ে যাবে, ধোবা চলে আসবে কাপড় কাচতে দিয়ে যাকে। তো এই জন্য সব ওঠাবো, ঘর গোছাবো, রুটি করব, আর চিকেন করেছিলাম তো সেটা আছে। তো তরকারির কি ঝামেলার দিকে যাব না, এগুলো করব। ওষুধ খেয়েছি বলে এখন অনেকটা বেটার আছি। আর কালকে রাত্রেও খেয়েছিলাম আর আজকেও খেয়েছি। দিয়ে এদের দুষ্টুমির জন্য মানে সব সময় বদমাশি করে, এদেরকে বলেছি আমার কাছে একদম জ্বালাবি না, তার জন্য একটু চুপচাপ আছে, জানি না কতক্ষণ থাকবে। তো চলো বন্ধুরা, আমি কাজ যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। বেশি বেশি করে কমেন্ট করো, তোমরা সব কে কোথা থেকে দেখছো, তাহলে কি বলো তো বেশ ভিডিও করতেও আমার ভালো লাগবে। আর আমারও তো মানে আমি চাইছি আমার অনেক ফ্যামিলি হোক, আমি আমি তোমাদের বন্ধু হই, তোমরাও আমার বন্ধু হও, আমার মানে এটাই আর কি, আর কিছু না। তো ভিডিওগুলো মানে কেমন কি দেখতে চাইছো আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু জানাবে। আর এগুলো দেখো ভিডিও না করে বললে না, লিখে বা কি করে বলবো, এত আমি নতুন, আমি অত বুঝতে পারি না গো। তো আমি ভিডিওর মাধ্যমেই তোমাদের বললাম, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করবে, ওকে? আর চলো আমি এখন একটুখানি দু তিনটে রিলস বানাবো, তারপর চলে যাব সোজা কাজ।
Ready, go! Ready, go!
দেখতে পাচ্ছ এই যে রুটি করা স্টার্ট করে দিয়েছি, বেশি করব না, গুনে গুনে রুটিটা করছি। শরীরটা ভালো নেই তোমাদের বললামই, তাও করতে হবে। ভাত খেতে আমার একদমই ভালো লাগছে না গো। এই রুটিটা করে নিই, তারপর অনেক কাজ আছে, এখন রুটি হবে তো। আর রুটি আর পরোটা আমি ভাই ভালো বেলতে পারি না, তাই তোমরা দেখে আবার ভাবো না যে এটা কেমন রুটি বেলছে। এই দুটো আমার কাজ ভালো হয় না গো। আর রুটি যদি বা করে নেবো, পরোটা তো আমি পারবোই না বেলতে। করতে পারি সব, খেতে খারাপ লাগে না, কিন্তু ঠিক শেপের হয় না আসলে, বুঝলে তো? এই হচ্ছে কথা। ঠিক আছে, হয়ে যাবে, সব কি একবারে হয় বলো? তাও তো আমি কিচ্ছু জানতাম না জানো বিয়ের আগে, মানে বলে না একটা মেয়ে সব শিখে যায়, আমি কিচ্ছু জানতাম না, কিচ্ছু না। গ্যাস কখন, গ্যাসের সামনে আমি কখনো আসতামই না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি বিয়ে যেদিন থেকে হয়েছে ঠিক তার অষ্টমঙ্গলের পর থেকে আমি সবটাই করি, আমি সব পারি। হ্যাঁ, আমাকে শিখিয়ে দিয়েছেন আমার শাশুড়ি মা, মিথ্যে কথা এটা বলবো না, আমাকে অনেকটাই হেল্প করেছেন, নাহলে আমি কিছুই পারতাম না। কিন্তু আমি যা রান্না করতাম ওরা সেটা খেয়েও নিত, কখনো বলতো না যে খারাপ হয়েছে। তারপর এখন তো জানি না, আমাকে তো বলে সবাই ভালোই করি, বাট তোমরা কি আমার রান্না দেখে মনে করো সেটা একটু বলবে। তো ঠিক আছে, ঝটাপট রুটিগুলো করে নিই, গরম লাগছে। পরে তো বন্ধুরা এই দেখো খাওয়া স্টার্ট হয়ে গেছে, মানে আমার নয় মাম্মামের খাওয়া স্টার্ট হয়ে গেছে। ওকে খাওয়াচ্ছি রুটি আর চিকেন, চিকেনটা যেটা বললাম তোমাদের, এত সর্দি হয়েছে মানে কথা বলাটা অসহ্য লাগছে একদম। তো বাবুকে খাওয়ানো হয়ে গেছে, এবার এখন মাম্মামকে খাওয়াচ্ছি, এই যে ফোন দেখে দেখে খাচ্ছে। আর অনেকগুলো কাজ করেছি মাঝখানে, তোমাদের দেখানো হয়নি। ওই রুমে বেডশিট চেঞ্জ হয়ে গেছে, তারপর ঘর গোছানো, ওই রুমটা মানে বিছানা টিছানা সব রেডি একদম। এখন শুধু কাজ আছে এই ঘরে বেডশিটটা পাল্টাবো। এই দেখো বালিশের কভারগুলো খুলে রাখা আছে, আর এই ঘরটা একটু গোছাবো এবারে। তো এই ঘরটা এখন গোছাইনি, জেনে বুঝে রাত্রি করে গোছাবো, কারণ বাবু আবার না হলে গুছিয়ে অগোছালো করে ফেলবো সব। তো চলো এবারে একদম মানে লাস্টে দেখা হচ্ছে ডিনার করে একদম শোয়ার আগে, তো তোমাদের সাথে দেখা হবে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো বন্ধুরা দেখো ঘরটা কি সুন্দর লাগছে, এবারে গুছিয়ে নিয়েছি। আর বিছানা পরিষ্কার থাকলেই মনে হয় যেন সব কিছু টিপটপ। দেখো কি সুন্দর লাগছে, তোমাদের সবটা দেখো। আর দেখো পুরো বাড়ি কিন্তু এখন গোছানো, অগোছালো কোথাও নেই। আর টয়েসগুলো ওর এখানে তুলে রাখলাম ডাইনিং টেবিলে, না হলে না বেডে থাকলে সেই টিকটিকি ফিকটিকি চেপে যাবে, রাত্রে দেখতে পাবো না। দিয়ে ব্যাস বাচ্চা তো ওটা নিয়ে মুখে টুখে নেয় ধরো। আর ওই রুমেও আমার বাবু মারবো, এ দেখো ফ্রিজে হাওয়া নিচ্ছে, কি বদমাস ছেলে হয়েছে। তো আমার চিৎকারটাকে ইগনোর করো প্লিজ তোমরা। কি করবো, ছেলে আমার খুব বদমাস জানো, কিছু করার নেই। আর এই দেখো বিছানা রেডি হয়ে গেছে, এক্ষুনি শোবো বলে, শোবো মানে একটু ফোন টোন দেখবো শুয়ে টুয়ে, কারণ ওই ঘরে গরমে থাকার থেকে রুমে এসিতে বসে থাকা অনেকটাই ভালো।
তো এই যে সমস্ত কাজ আমার কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিলাম। রান্নাঘরে খালি একটু কাজ বাকি আছে, আর সেটা হচ্ছে খাওয়ার পরে যে বাসনগুলো ধোয়া হলো, এই বাসনগুলো এখন আমাকে একটু তুলে রাখতে হবে। বাকি দেখো গ্যাস পরিষ্কার সব, আমি রাত্রে গ্যাসটা পরিষ্কার করেই রাখি, তাহলে সকালে একটু হালকা কাপড়ে মুছে দিলেই হয়ে যায়, ভিজে কাপড়ে। তাই রাত্রে সব কিছু পরিষ্কার করে রাখি দেখো। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা আর কন্টিনিউ করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা সিরিয়াল দেখি এখন, সেই সিরিয়ালটাই দেখবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।